বেরিয়ে পড়েছি, আমরা যাবো এখন কলকাতা চিতপুরে, ওখান থেকে গাড়ি ধরে কামাখ্যার উদ্দেশ্যে রওনা হবো। কলকাতা চিতপুর স্টেশনে আমরা চলে এসেছি, এখন এখানে একটু রেস্ট করব। গাড়ির সময় হচ্ছে 9টা বেজে 5 মিনিট। এই হচ্ছে স্টেশনের অবস্থা এখন, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এসেছি স্টেশনের ভিতরে, এখন নেমে যাচ্ছি 5 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেন চলে এসেছে 5 নম্বর প্ল্যাটফর্মে, Kaziranga express. এখন সময় 9টা বেজে 5 মিনিট। ট্রেন কলকাতা জংশন থেকে ডিপার্ট হয়ে গেছে, পরবর্তী স্টেশন বর্ধমান জংশন। বর্ধমান চলে এসেছি, এখন সময় 10টা বেজে 44 মিনিট।
नहीं भाई, खुदरा पैसा दे देना मुझे, खुदरा पैसा दे दीजिए तो।
সময় 11টা বেজে 40 মিনিট, পৌঁছেছি বীরভূমের বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। খুব সুন্দর ভিউ আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি ফার্স্ট টাইম দেখছি।
এখন সময় 2টো বেজে 50 মিনিট। যে স্টেশনে এসেছি এটি হচ্ছে মালদা টাউন। এখান থেকে এনজিপিতে ছেড়ে যাবে। আমাদের পিছনে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। গাড়ি ছাড়ার সময় 3টে বেজে 10 মিনিটে মালদা টাউন ছেড়ে যাচ্ছে গাড়ি। এখন সময় 3টে বেজে 10 মিনিট, গাড়ি ছেড়ে দিয়েছে মালদা টাউন থেকে। এর পরবর্তী স্টেশনে দাঁড়াবে গাড়ি, সময় 7টা, এনজিপি। নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে যাচ্ছে, এখন সময় 7টা বেজে 10 মিনিট।